আজকে আমি দেখাবো তিনশো ফিটের চাপটি বাসায় হচ্ছে আম্মু কিভাবে আমাদেরকে বানায় দেয়। আর এটা তিনশো ফিটের থেকেও এত মজা হয়, মানে খুবই ইয়ামি হয়। আর এটা আমরা খেয়েছিলাম হচ্ছে কাঁকড়া দিয়ে। কাঁকড়ার রেসিপিটা আমি পরে শেয়ার করছি। সো ফার্স্টে হচ্ছে আতপ চাল আর হচ্ছে বিভিন্ন প্রকার কিছু ডাল নিয়েছি। ডাল নিয়ে হচ্ছে আমরা এক ঘন্টা ভিজিয়ে রেখেছি। এখানে ডালের মধ্যে মসুর ডাল, মুগ ডাল আছে, তারপরে খেসারির ডাল আছে, বুটের ডাল আছে। সো আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন। এখানে মাসকলাই ডালও আছে। সো এগুলো নিয়ে আমরা এক ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। আর আম্মুর এই চাপটিটা এত মজা হয়, মানে অনেক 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 মজা হয়। সো এটা হচ্ছে ফার্স্টে, দেন আমরা হচ্ছে ব্লেন্ডারে দিচ্ছি এটা সুন্দর মতো। এই চাপটিটা হচ্ছে হাঁসের মাংস দিয়েই খেতে হবে বিষয়টা তা না, এটা হচ্ছে আপনি চাইলে চিকেন, বিফ, মাটন, মানে যেটা অ্যাভেলেবেল থাকে আপনি সেটা দিয়ে খেতে পারেন, অথবা বাসায় হচ্ছে ভর্তা বানায়ও খেতে পারেন। সো এই যে আমরা এখানে হচ্ছে তিনটা কিউব হচ্ছে আদা দিচ্ছি, দেন হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ, এটা একসাথে দিব সো that ফ্লেভারটা অনেক ভালো আসবে। অ্যান্ড then হচ্ছে আমরা পেঁয়াজও দিয়ে দিব। আর হচ্ছে এখানে ফ্লেভারের জন্য আমরা হচ্ছে কুচি করে ধনিয়া পাতা দিচ্ছি। ব্যাস, আমরা এখানে আর বেশি কিছুই দেবো না। দেন হচ্ছে জাস্ট একটু ব্লেন্ড করে নিচ্ছি। সো এই যে এখন ব্লেন্ড করার পর হচ্ছে আমাদের আরেকটু আছে, ওইটাও আমরা ব্লেন্ড করে নিব। আর এটা হচ্ছে ওই যে ফার্স্টে যখন নিয়েছিলাম তখন একটু লাল হয়েছে, অ্যান্ড then পরটা সাদা হয়েছে। অ্যান্ড আমি এটা ফার্স্টে চিন্তা করতেছিলাম আচ্ছা এই পরটা সাদা কেন হয়েছে, দেন আমি বুঝলাম ও আচ্ছা তখন তো কাঁচা মরিচ টরিচ এগুলো দেওয়া হয়েছে। এনিওয়েজ, এই যে এটা সুন্দর করে হচ্ছে এটা মিক্স করে নেবো। মিক্স করার পর হচ্ছে লবণ দিয়ে নিচ্ছি টেস্ট মতো, দেন হচ্ছে হলুদ দিয়ে নিচ্ছি। That's it, এখানে আমরা আর কোনো কিছুই দিব না। এইবার হচ্ছে এটা খুব সুন্দর করে মিক্স করে নিব, মিক্স মিক্স মিক্স। অ্যান্ড এই পর্যায়ে এটা বেশি পাতলা হবে না এবং বেশি ঘনও হবে না, জাস্ট ভিডিওতে যেমন দেখাচ্ছে ওইরকম হবে। ও বাই the way, আমি ধনিয়া পাতা দিতেই ভুলে গেছি। আর এই যে ধনিয়া পাতা, দেন শেষ, আর কোনো কিছু দেওয়া লাগবে না। দেন হচ্ছে যেই আমরা কড়াইটা নিব এটা সুন্দর করে একটু গরম করে নিব। গরম করার পর এটা সুন্দর করে স্প্রেড করে দেবো। That's it. And guys, এটা এত মজা হয়েছে, মানে এত মজা হয়েছে, মানে আমি জাস্ট ভর্তা দিয়েই খাইছিলাম, সেটা আমার কাছে মনে হয়েছে হেভেন, মানে খুবই মজা হয়েছে। তোমরা বাসায় ট্রাই করলে অবশ্যই আমাকে জানাবে এটা কেমন হয়েছে। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে এটা হচ্ছে তিনশো ফিটের থেকেও মানে মানে এটা বেস্ট, এটা আসলে কোথাও মানে এটার সাথে কম্পেয়ার করা যাবে না। সো অনেক মজা হয়েছে, বাসায় ট্রাই করলে অবশ্যই জানাবো। অ্যান্ড এই যে দেখো কাঁকড়ার মানে মানে দেখছো কালারটা মানে এত সুন্দর হয়েছে, মাই গড, এত মজা হয়েছিল। কালার দেখলে বোঝা যায় যে আসলে খাবারটা কতটুকু মজা হয়। সো এটার রেসিপিটা আমি খুব সুন শেয়ার করব, এটার জন্য অবশ্যই একটা কমেন্ট করবো যে তোমরা এই রেসিপিটা চাও কি না। অ্যান্ড আমার এখন মনে হচ্ছে আমি এখন আবার কাঁকড়া খাই। সো এই তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।